প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থনীতি অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের ম্যাথস ইকোনমিক্স স্কুলে স্বাগত। আজ আমরা Basic Statistics বা মৌলিক পরিসংখ্যান বইয়ের তৃতীয় অধ্যায় measures of central tendency বা কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের চতুর্থ ক্লাসটি করব। ইতিমধ্যে আমরা কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের গড় এবং মধ্যমা নিয়ে আলোচনা করেছি। আজ আমরা আরও একটি গুরুত্বপূর্ণ পরিমাপ প্রচুরক বা mode নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ইতোমধ্যেই তোমরা আমার মৌলিক পরিসংখ্যান বইটি সংগ্রহ করেছ। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি আমার মৌলিক পরিসংখ্যান বইটি সংগ্রহ করো আর আমার ইউটিউব চ্যানেলের ক্লাসগুলো দেখতে থাকো, তাহলে ঘরে বসেই পরিসংখ্যান শিখতে পারবে ইনশাআল্লাহ। পরিসংখ্যানের বিভিন্ন পরিমাপ পড়ার সাথে সাথে তোমরা এর থিওরি অংশগুলিও ভালোভাবে পড়বে, যা আমার বইতে খুব সহজ সরলভাবে উপস্থাপন করা হয়েছে। প্রচুরক সম্পর্কে একটি বেসিক ধারণা আমি বোর্ডে লিখে রেখেছি। কি বলেছি? কোনো গণসংখ্যা নিবেশনে চলকের যে মানটির গণসংখ্যা সবচেয়ে বেশি, অর্থাৎ যার গণসংখ্যা সবচেয়ে বেশি তাকে কি বলা হবে? প্রচুরক বলা হবে। অর্থাৎ যার গণসংখ্যা সবচেয়ে বেশি সেই চলকটিকেই আমরা কি বলবো? প্রচুরক বলবো। আমরা যে বিভিন্ন পরিমাপগুলো নির্ণয় করি, সেই পরিমাপগুলো নির্ণয় করার সময় আমরা তিন ধরনের চলকের সম্মুখীন হই: সিম্পল সিরিজ, ডিসক্রিট সিরিজ এবং কন্টিনিউয়াস সিরিজ। আমার বইতে বিভিন্ন সিরিজের পরিমাপ করার সময় বক্স করে আমি এর স্টেপ বা ধাপসমূহ উপস্থাপন করেছি। সিম্পল সিরিজের ক্ষেত্রে কি স্টেপ অনুসরণ করতে হবে? সে তথ্য সারিতে যেই মানটি সর্বাধিক বার থাকবে সেই মানটি উক্ত তথ্যের প্রচুরক। উদাহরণ দিয়ে তোমাদের বোঝাতে চাই। ধরো eight four three two three four eight two three three. দেখো আমি এমন একটা নিবেশন লিখলাম। ধরো এটা এক্স, এই এক্স এর মানগুলো শুধু দেওয়া আছে। যদি এই এক্স এর মানগুলো দেওয়া থাকে তাহলে তোমাকে দেখতে হবে যে কোন মানটি সর্বাধিক বার আছে। দেখো তুমি যদি এইট ধরো, এইট দুইবার আছে। দেখো যদি ফোর ধরো, ফোরও দুইবার আছে। দেখো টু বিবেচনা করলে টুও দুইবার আছে। কিন্তু দেখো থ্রি এক দুই তিন চার, অর্থাৎ থ্রি আছে কতবার? চারবার। এই থ্রি সংখ্যাটি এই নিবেশনে সর্বাধিক বার রয়েছে। যেহেতু থ্রি সংখ্যাটি এই নিবেশনে সর্বাধিক বার রয়েছে, তাই থ্রি হচ্ছে এই নিবেশন বা এই তথ্যের প্রচুরক। তাহলে সুতরাং তুমি লিখবা, সুতরাং প্রচুরক প্রচুরক, আর প্রচুরককে আমরা এম ও দিয়ে প্রকাশ করি। আমরা লিখব প্রচুরক mode ইকুয়াল কত? থ্রি। সিম্পল সিরিজের প্রচুরক নির্ণয় করা শিখে গেলাম। ডিসক্রিট সিরিজের প্রচুরক নির্ণয় করা, আমার বইতে ডিসক্রিট সিরিজের প্রচুরক নির্ণয় করার সময় আমি যে স্টেপ ব্যবহার করেছি, দেখো কি লিখেছি, লিখেছি যেই চলকের গণসংখ্যা সবচেয়ে বড়, আবার বলি যেই চলকের গণসংখ্যা সবচেয়ে বড় সেই চলকটি তথ্যের প্রচুরক নির্দেশ করবে। এটা ডিসক্রিট সিরিজ বা সিম্পল ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন। এখন সিম্পল ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন বা ডিসক্রিট সিরিজের ক্ষেত্রে আমরা দেখব যে কোন চলকের গণসংখ্যা সবচেয়ে বেশি। আমরা দেখি যে এখানে সবচেয়ে বড় গণসংখ্যাটা হচ্ছে এইট। এই এইটের বিপরীতে যে চলকটি থাকবে এর এইটের বিপরীতে চলক কত? থ্রি। তাহলে তুমি কি লিখবা? লিখবা আমার বই বইতে লেখা আছে এইভাবে, তথ্য পর্যবেক্ষণ করলে দেখা যায় এক চলকের মানসমূহের মধ্যে থ্রি মানটি সর্বাধিক এইট বার রয়েছে, সুতরাং সুতরাং mode ইকুয়াল কত? থ্রি। এবার আসো কন্টিনিউয়াস সিরিজ। কন্টিনিউয়াস সিরিজে আমরা কিভাবে প্রচুরক নির্ণয় করব। কন্টিনিউয়াস সিরিজের ক্ষেত্রে তুমি কিভাবে প্রচুরক নির্ণয় করবে সেটাও দেখো, আমার বইতে আমি এইভাবে স্টেপ আকারে লিখে দিয়েছি, স্টেপগুলো আমার বই থেকে দেখে নিবে। কন্টিনিউয়াস সিরিজের ক্ষেত্রে আমি বইতে লিখেছি যে প্রথম স্টেপে হলো, প্রথমে তোমাকে দেখতে হবে যে কোন শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি। যেই শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি সেই শ্রেণীটি হবে আমার প্রচুরক শ্রেণী। তার মানে আমাকে প্রথমে প্রচুরক শ্রেণী নির্ণয় করতে হবে। প্রচুরক শ্রেণী নির্ণয় করবা, নির্ণয় প্রচুরক শ্রেণী আমরা নির্ণয় করব। অর্থাৎ প্রথম কাজ হলো প্রচুরক শ্রেণী নির্ণয় করা। দুই নম্বর কাজ হলো একটা প্রচুরকের একটি সূত্র ব্যবহার করে del one del one plus del two into C এভাবে আমরা লিখব। এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। এগুলি আমার বইতে লেখা আছে, তোমরা ওইখান থেকে এগুলো লিখে নিবে। ডেল ওয়ান কি? ডেল ওয়ান হলো প্রচুরক শ্রেণী ও তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার ব্যবধান। একইভাবে ডেল টু কি? ডেল টু হলো প্রচুরক শ্রেণী ও তার পরবর্তী শ্রেণীর গণসংখ্যার ব্যবধান। আর সি ইকুয়াল হলো প্রচুরক শ্রেণীর শ্রেণী ব্যবধান। এখন আমি আমার বইয়ের একটি অঙ্ক উঠাবো, যে অঙ্কটি দুই হাজার দুই হাজার উনিশ সালে জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষায় আসছে, সেই অঙ্কটি আমি এখন তোমাদের সলিউশন করে দেখাবো। দেখো, এই অঙ্কটির প্রচুরক নির্ণয় করতে বলল। প্রচুরক নির্ণয় করতে হলে তোমার প্রথম কাজ কি? প্রথম হলো প্রচুরক শ্রেণী নির্ণয় করবা। আর প্রচুরক শ্রেণী নির্ণয় করতে হলে তোকে দেখতে হবে কোন শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি। আমরা দেখলাম যে এই পঞ্চাশ গণসংখ্যাটা সবচেয়ে বড়, আর সেই শ্রেণীটি হচ্ছে সেই শ্রেণীটি হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ। তাহলে এই দেখো পঁয়ত্রিশ থেকে চল্লিশ হচ্ছে প্রচুরক শ্রেণী। তাহলে আমার স্টেপের এক নম্বর ধাপ হলো শ্রেণী প্রচুরক শ্রেণী নির্ণয় করা, আর আমরা প্রচুরক শ্রেণী নির্ণয় করে ফেলে ফেললাম। স্টেপ ওয়ান কি বলবা, যে পঞ্চাশ গণসংখ্যাটি সবচেয়ে বড়, তার বিপরীত শ্রেণী হলো প্রচুরক শ্রেণী, সুতরাং প্রচুরক শ্রেণী তাহলে আমরা পেয়ে গেলাম প্রচুরক শ্রেণী। দেখো আমরা প্রচুরক শ্রেণী পেয়ে গেলাম কত, পঁয়ত্রিশ থেকে চল্লিশ, আমরা প্রচুরক শ্রেণীটা পেয়ে গেলাম। দ্বিতীয় স্টেপ কি, সূত্র বসিয়ে আমার প্রচুরকের মান নির্ণয় করতে হবে। দেখো সূত্র কি বসাবো, সূত্র হচ্ছে M O equal L plus দেখো del one del one plus del two into C, এটা লিখবো। আর মনে রাখবা এগুলোর ব্যাখ্যাও কিন্তু তোমাকে দিয়ে দিতে হবে। এল হলো প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, সেটা আবার লিখবা এল প্রচুরক শ্রেণীর নিম্নসীমা ইকুয়াল নিম্নসীমা কত আছে থার্টি ফাইভ লিখে দিবা এভাবে, থার্টি ফাইভ হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। তারপরে ডেল ওয়ান, ডেল ওয়ান কথাটাও লিখবা, কি লিখবা, প্রচুরক শ্রেণী তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার ব্যবধান। তাহলে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা কত, দেখো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা হলো ফিফটি, তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা কত, তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা হলো টোয়েন্টি সেভেন। এই এখান থেকে এখানে এই ব্যবধানটা হচ্ছে ডেল ওয়ান, আমরা পেয়ে গেলাম twenty seven equal twenty three, del ওয়ানের মান পেয়ে গেলাম। এবার বের করো ডেল টু। ডেল টু হলো, ডেল টু কি, ডেল টু হলো প্রচুরক শ্রেণী আর তার পরবর্তী শ্রেণী গণসংখ্যার ব্যবধান। তাহলে আমরা প্রচুরক শ্রেণী পেয়ে গেলাম, তার পরবর্তী শ্রেণী গণসংখ্যা হলো ফর্টি সিক্স ইকুয়াল পেয়ে গেলাম আমরা কত, ফোর। সি হচ্ছে প্রচুরক শ্রেণীর শ্রেণী ব্যবধান, এখানে প্রচুরক শ্রেণী কত, পঁয়ত্রিশ থেকে চল্লিশ, তাহলে এর শ্রেণী ব্যবধান কত, ফাইভ। সব সূত্রে বসাই দেই, দেখো thirty five plus del one equal twenty three, একইভাবে আমরা এখানে লিখব twenty three plus four into কত, ফাইভ। জাস্ট এখন শুধু ক্যালকুলেশন করবা, ক্যালকুলেশন করলেই তোমার কি হয়ে যাবে, প্রচুরক নির্ণয় করা হয়ে যাবে thirty nine point two six. Thirty nine point two six হচ্ছে এই তথ্যের প্রচুরক। আমি যে প্রচুরক নির্ণয় করলাম সেটা কোন মেথডে দেওয়া আছে, এক্সক্লুসিভ মেথডে দেওয়া আছে। এখন আমি একটি অঙ্ক ইনক্লুসিভ মেথডে করব। এখন এই অঙ্কটির প্রচুরক নির্ণয় করতে হলে তোমাকে প্রথমে প্রথমে কি করতে হবে, প্রচুরক শ্রেণী নির্ণয় করতে হবে। আর প্রচুরক শ্রেণী তুমি কিভাবে নির্ণয় করবা, দেখবা কোন শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি। আমরা দেখলাম যে চব্বিশ গণসংখ্যাটা সবচেয়ে বড় এবং এর বিপরীত শ্রেণী হচ্ছে কত, পনেরো থেকে উনিশ। তাহলে প্রচুরক শ্রেণী কত, তাহলে প্রচুরক শ্রেণী পেয়ে গেলাম, প্রচুরক শ্রেণী দেখো প্রচুরক শ্রেণী হচ্ছে ফিফটিন থেকে নাইনটিন, আমরা প্রচুরক শ্রেণী পেয়ে গেলাম। কিন্তু খেয়াল করে দেখো এই যে প্রচুরক শ্রেণীটা পেয়েছি এই শ্রেণীটা ইনক্লুসিভ মেথডে আছে। হ্যাঁ, আমি বলেছিলাম না যদি ইনক্লুসিভ মেথড থাকে তাহলে তোমাকে কি করতে হবে, এক্সক্লুসিভ মেথডে রূপান্তর করে নিতে হবে। আর সেই এক্সক্লুসিভ মেথডে রূপান্তর করার একটা সহজ পদ্ধতি আমরা জানি, সেটা হলো কোনো শ্রেণীর উচ্চসীমার সাথে পরবর্তী শ্রেণীর নিম্নসীমার ব্যবধান যদি ওয়ান হয় তাহলে উচ্চসীমার সাথে পয়েন্ট ফাইভ যোগ এবং নিম্নসীমার সাথে পয়েন্ট ফাইভ বিয়োগ করলেই প্রকৃত শ্রেণীসীমা বা ক্লাস বাউন্ডারি নির্ণয় করা হয়ে যাবে। তাহলে আসো আমরা এর প্রকৃত শ্রেণীসীমা নির্ণয় করি। লিখবা এর প্রকৃত শ্রেণীসীমা, দেখবা কিভাবে লিখতে হয়, কিভাবে অঙ্কটা সলিউশন করতে হয় তা সব আমার বইতে কি আছে, দেওয়া আছে, তোমরা আমার বই থেকে এগুলো দেখতে পারবে। তাহলে আমরা কি করব, এটা লিখবো উনিশ পয়েন্ট ফাইভ আর এটা লিখবো দেখো চোদ্দো পয়েন্ট ফাইভ, অর্থাৎ প্রকৃত শ্রেণী খেয়াল করে লেখো, প্রকৃত শ্রেণী আমরা প্রকৃত শ্রেণী আমরা পেয়ে গেলাম চোদ্দো পয়েন্ট ফাইভ থেকে উনিশ পয়েন্ট। একইভাবে mode আমরা সমাধান করে ফেলবো, এল প্লাস দেখো del one del one plus del two into C plus. আর আমি আগেই বলেছি এগুলো দিয়ে কি বোঝানো হয়েছে আর এগুলোর মান কত তা তুমি ডান পাশে অথবা নিচে নিচে লিখে দিবে। এখন লিখতে হবে দেখো চোদ্দো পয়েন্ট কত ফাইভ আর ডেল ওয়ান, ডেল হলো এই যে প্রচুরক শ্রেণী তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার ব্যবধান, এই ব্যবধান হচ্ছে ডেল ওয়ান। তাহলে ডেল ওয়ান যদি তুমি বের করো কত হবে দেখো তো, প্রচুরক শ্রেণী হচ্ছে টোয়েন্টি ফোর মাইনাস কত চোদ্দো, তাহলে আমরা পেয়ে গেলাম কত টেন। একইভাবে del two, del two twenty four minus কত হবে দেখো মাইনাস হবে টেন, তাহলে আমরা পেয়ে গেলাম কত চোদ্দো। একইভাবে আমরা এখানে ডেল ওয়ান পেয়ে গেলাম টেন, একই ten plus fourteen into C, শ্রেণীর ব্যবধান কত দেখো এখানে শ্রেণী ব্যবধান কত, এখানে শ্রেণী ব্যবধান কত ফাইভ। এখন তুমি শুধু ক্যালকুলেশন করবা, যাবো এখানে সিক্সটিন পয়েন্ট ফাইভ এইট, অর্থাৎ এই তথ্যের প্রচুরক হচ্ছে এই সিক্সটিন পয়েন্ট ফাইভ এইট, এটাই আনসার। দেখলা সিম্পল, ডিসক্রিট এবং কন্টিনিউয়াস সিরিজের ক্ষেত্রে কিভাবে প্রচুরক নির্ণয় করতে হয় তা আমরা সহজে কি শিখে গেলাম। প্রচুরক নির্ণয়ের কয়েকটি ভিন্ন চিত্র নিয়ে এবার একটু আলোচনা করি। কোনো নিবেশনের প্রথমেই গণসংখ্যাটা সবচেয়ে বড় হতে পারে, যেমন ধরো দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, ধরো আমি তিরিশ থেকে চল্লিশ, এখানে ফ্রিকোয়েন্সি ধরো এইট টু ফোর। এখন একটু খেয়াল করে দেখো তো সবচেয়ে বড় গণসংখ্যা কোনটি? সবচেয়ে বড় গণসংখ্যা হচ্ছে এইট। তথ্যটা যদি প্রচুরক বের করতে হয় তোমাকে কিন্তু কি লাগবে, ডেল ওয়ান লাগবে। আর আমরা জানি ডেল ওয়ান হলো প্রচুরক শ্রেণী তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার ব্যবধান, কিন্তু এর পূর্ববর্তী শ্রেণী তো নেই। এই তথ্যের এই তথ্যের ক্ষেত্রে আমরা কিন্তু ডেল ওয়ান খুঁজে পাবো না। একইভাবে এখানে যদি এমন হতো, খেয়াল করা দেখো এমন হতো, এটা যদি হতো এটা যদি হতো সিক্স এবং এটা যদি হতো টুয়েলভ, তাহলে দেখো এর গণসংখ্যা সবচেয়ে বেশি কোথায়? সবচেয়ে বেশি হচ্ছে এই বা টুয়েলভ। এখন টুয়েলভ গণসংখ্যা যদি বেশি হয় তাহলে আমরা যদি ডেল টু বের করি, দেখো ডেল টু বের করতে হলে সর্বোচ্চ গণসংখ্যা এবং তার পরবর্তী শ্রেণীর গণসংখ্যার ব্যবধান আমার লাগবে, কিন্তু সেক্ষেত্রে পরবর্তী শ্রেণীর গণসংখ্যার ব্যবধান কিন্তু আমরা খুঁজে পাই না। এমন যদি হয়, আবার যদি এমন হয় দেখো, আবার যদি এরকম হয় যে এইটার গণসংখ্যাও টুয়েলভ, এটার গণসংখ্যাও কিন্তু টুয়েলভ, কোন শ্রেণীর প্রচুরক নির্ণয় করবা? তুমি তো চিন্তা করতে পারো এখানেও প্রচুরক থাকতে পারে, এখানেও কি থাকতে পারে, প্রচুরক থাকতে পারে। দেখবা আমার বইতে আমি এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, তোমরা বই থেকে এই জিনিসগুলো আরও ভালোভাবে দেখবে। এরূপ যদি কোনো সমস্যার সম্মুখীন হও, যে সূত্র দিয়ে আমি প্রচুরক নির্ণয় করলাম সেই সূত্র দিয়ে প্রচুরক নির্ণয় করতে পারবা না, সেক্ষেত্রে তোমাদের একটা বিকল্প সূত্র ব্যবহার করতে হবে। আর এরূপ সমস্যাগুলোর ক্ষেত্রে তোমরা প্রচুরক নির্ণয় করার সময় এইভাবে করবা, mode equal three median minus two mean, এই সূত্রটি ব্যবহার করে তোমাদের প্রচুরক নির্ণয় করতে হবে। তোমরা দেখবো আমার বইতে দ্বিমুখ সমস্যার একটি সমাধান করে দেওয়া আছে। সেক্ষেত্রে আমি তথ্যের প্রথমে তথ্যের মধ্যমা বের করেছি আর গড় বের করেছি, যা করার পদ্ধতি আগের মতোই থাকবে। তারপরে আমরা এই সূত্র দিয়েই প্রচুরক নির্ণয় করে ফেলবো ইনশাআল্লাহ। এভাবে আমরা খুব সহজেই প্রচুরক নির্ণয় করা শিখতে পারি। আজ এ পর্যন্ত, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।